নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব লইট্যা মাছের তরকারি। এখানে আমি লইট্যা মাছ ভালো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, লবণ। এখানে নিয়েছি একটা মশলার পেস্ট। তেল গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার মিশ্রণটা দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও জল। ঝোল ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিব লইট্যা মাছগুলো। তরকারি হয়ে গেছে। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার লইট্যা মাছের তরকারি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।